নমস্কার দর্শক, আমাদের অনেকেরই গাছে প্রচুর পরিমাণে ফুল আসে, কিন্তু সেই ফুল ফলে পরিণত হয় না। মোট কথা, আমরা গাছে গুটি ধরে রাখতে পারি না। এসব কেন হয়? গাছে যখন গুটি আসবে তখন আমরা এমন কি পরিচর্যা সারতে পারি যেন গুটিগুলো না ঝরে, প্রচুর পরিমাণে ফলে পরিণত হয়। আজকে এই বিষয়ে দু চারটে টিপস অ্যাপ্লাই করব আমরা, যেন আমাদের প্রতিটা ফুল থেকে ফলে পরিণত হয় এবং সেই ফলগুলো গাছে ধরে থাকে, সঠিক সময় বড় হয়। তো আসুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। ফুল আসার পরপরই আমাদের গাছে এমন কিছু খাদ্য ব্যবহার করতে হবে যারা গাছের গুটিকে ধরে রাখতে পারে। এর মধ্যে একটি হচ্ছে লিকুইড পটাশিয়াম। দর্শক, লিকুইড পটাশিয়াম কথাটি এই জন্য ব্যবহার করলাম, যখন গাছে ফুল থাকে তখন টবের মাটি খুঁচিয়ে তার শিকড় কেটে কিন্তু খাবার দেওয়া যায় না। আর কঠিন খাবার যখনই আমরা ব্যবহার করি সেক্ষেত্রে একটু খোঁচাতে হয়, দু চারটে শিকড় কিন্তু কেটে যায়। আর আমরা তো জানি শিকড় কাটা একটি সমস্যার সৃষ্টি করা, কারণ দেখুন যখন গাছ ফুল নিয়ে আসে তখন কিন্তু সে প্রচুর পরিমাণে খাদ্য গ্রহণ করে, আর খাদ্য গ্রহণ করে তার ফিডিং রুটগুলো দিয়ে। ফিডিং রুট থাকে টবের উপরের সাইডে। এখন আমি যদি এই গাছের টবের উপরের সাইডের মাটিটাই খুঁচিয়ে তার রুটগুলোই নষ্ট করে দিই, সেক্ষেত্রে তো সে সমস্ত রুট খাদ্য গ্রহণ করতে পারবে না। স্বাভাবিকভাবে কিন্তু আমাদের গাছের ফুল ঝরে যাবে বা ফুল থেকে গুটি সৃষ্টি হবে না, দু চারটে সৃষ্টি হয়ে গেল সেসব ঝরে যাবে। আর এই সমস্যার সমাধানের জন্য আমরা ব্যবহার করব লিকুইড পটাশিয়াম। দর্শক, লিকুইড পটাশিয়াম দুইভাবে ব্যবহার করা যায়। একটি হচ্ছে অর্গানিক উপায়ে, যেমন আমি বানিয়ে রেখেছি। এখানে কি কি ব্যবহার করেছি একবার দেখে নিই। পেঁয়াজের খোসা, রসুনের খোসা, কলার খোসা এবং খুব অল্প পরিমাণে সর্ষের খোল। এই তিনটি উপাদান ভালো করে পচিয়ে খুব পাতলা করে কিন্তু যে সমস্ত গাছ এখন ফুল রয়েছে সে সমস্ত গাছের টবে ব্যবহার করব। আমার এই ছোট গাছে প্রচুর পরিমাণে ফুল এবং সেই ফুল থেকে প্রচুর পরিমাণে গুটির রহস্য কিন্তু এই ধরনের লিকুইড পটাশিয়াম। আর এই লিকুইড পটাশিয়াম ব্যবহারের আরেকটি গুণ হচ্ছে, দেখুন, প্রথমত টবের মাটি আমাকে খোঁচাতে হলো না, দ্বিতীয়ত যখন গাছে ফুল থাকবে সেই ফুল থেকে ফলে পরিণত করার জন্য বা এই সমস্ত গুটিকে ধরে রাখার জন্য তার কিন্তু খুব দ্রুত খুব দ্রুত কিন্তু পুষ্টি উপাদানের প্রয়োজন। আর আমি যদি এই সময় টবের মাটিতে কঠিন খাবার ব্যবহার করি, সে আপনি জৈব অজৈব যেটাই করেন না কেন, সেটি গাছের উপযোগী হতে হতে বেশ কিছু সময় লেগে যাবে। ততটুকু সময় কিন্তু এ সমস্ত ফুল ঝরে যাবে বা গুটিগুলো ঝরে যাবে। আর লিকুইড পটাশিয়াম ব্যবহার করলে সেটি খুবই দ্রুত দু-একদিনের মধ্যেই কিন্তু গাছের উপযোগী হয়ে আসবে, গুটিগুলো কিন্তু আর ঝরবে না, গাছে লেগেই থাকবে। লিকুইড পটাশিয়ামের আরেকটি উপকারিতা হচ্ছে, এটি আপনি 15 দিনে একবার এইভাবে ব্যবহার করতে পারবেন। আর কঠিন খাবার ব্যবহার করলে আপনাকে এক মাসে একবার ব্যবহার করতে হবে। মনে রাখবেন, যে খাবার গাছ দ্রুত গ্রহণ করে সেই খাবার গাছে বেশি অ্যাক্টিভ থাকে, সেই খাবার বেশি পরিমাণে ফুল এবং ফল সেট হয়। 2 নম্বর হচ্ছে, যারা পটাশিয়ামযুক্ত খাবার অর্গানিক উপায়ে ব্যবহার করবেন না, তারা আবার রাসায়নিক উপায়ে কিন্তু ব্যবহার করতে পারবেন। যারা লিকুইড পটাশিয়ামের সোর্স অর্গানিকভাবে না দিয়ে রাসায়নিকভাবে দিতে চান, তারা ব্যবহার করতে পারেন 0050 বা 05234। 1 লিটার জলে 3 থেকে 4 গ্রাম 05234 গুলে টবের মাটিতে ঢেলে দিন 15 দিনে একবার, এইভাবে 3 থেকে 4 বার। 05234-এ রয়েছে পটাশিয়াম এবং ফসফরাসের ভরপুর সোর্স। বা আপনাদের হাতে যদি ওয়াটার সলিউবল পটাশিয়াম থাকে, যে কোনো ব্র্যান্ডের ব্যবহার করতে পারবেন। গুটিকে ধরে রাখার জন্য পটাশিয়াম থেকে ভালো আর সোর্স নেই। 2 নম্বরে হচ্ছে ভালো পরিমাণে ফসফরাসের সোর্স। দর্শক, আমরা তো জানি ফসফরাসের ঘাটতিতে গাছে ফুল কম পরিমাণে আসে, গাছে খাদ্য সংবহনে মুখ্য ভূমিকা পালন করে ফসফরাস। শিকড়ের সঠিক বৃদ্ধির মাধ্যমে ফুলকে গাছে ধরে রাখা এবং ফলকে ধরে রাখার মতো কাজকে নিয়ন্ত্রণ করে ফসফরাস। আর তাই ফুল আসার সময় থেকে গাছে প্রচুর পরিমাণে ফসফরাসের প্রয়োজন পড়ে। যখন আমরা লিকুইড কম্পোস্ট বা লিকুইড পটাশিয়াম ব্যবহার করব, সেই সঙ্গে কিন্তু লিকুইড ফসফরাসও ব্যবহার করতে পারি। যারা 05234 ব্যবহার করেন সেখানে ফসফরাস অলরেডি রয়েছে। আর যারা অর্গানিক উপায়ে লিকুইড পটাশিয়াম ব্যবহার করেন সেখানে কিছু পরিমাণে কলার খোসা ব্যবহার করে দিলে ফসফরাসের ঘাটতি পূরণ হয়ে যায়। তখন খাবারটি এইভাবে প্রস্তুত করতে পারবেন। পেঁয়াজের খোসা, রসুনের খোসা, সামান্য একটু সর্ষের খোল এবং সামান্য কলার খোসা ভিজিয়ে ব্যবহার করে দিলেই ফসফরাস হয়ে গেল এবং সেই সঙ্গে কিছু মাইক্রো অর্গানিজমও গাছ পেয়ে গেল।
গাছে গুটি লেগে থাকবে, আবার সেই গুটি সঠিক সময়ে বড় হয়ে যাবে। 3 নম্বর হচ্ছে, আমাদের ফুল ফলে পরিণত হয় না কেন, আর হলেও সেসব ঝরে যায় কেন? একটি বিশেষ অনুখাদ্য ফুলকে ফলে পরিণত করতে মুখ্য ভূমিকা পালন করে, আর তার অভাবেই দেখা যায় ভয়াবহ সমস্যা, ফুল থেকে ফলে পরিণত না হওয়া, ফলে পরিণত হয়ে গেলেও সে সমস্ত ফল গাছ থেকে ঝরে যাওয়া। সেই বিশেষ উপাদানটির নাম হচ্ছে বোরন। যখন গাছে ফুল আসে তখন থেকেই কিন্তু আমাদের গাছে বোরন ব্যবহার করতে হয়, কারণ যখন গাছে ফুল আসে সেই সমস্ত ফুলে সঠিক পরিমাণে কিন্তু পরাগরেণু তৈরি নাও হতে পারে, সে ফুলের ভালো পলিনেশন না হয়। যে ফুলের ভালো পলিনেশন হয় না সেই ফুল তো ঝরেই যাবে। আর যদি দু চারটে গুটি দানা বেঁধেও যায় সেই দানাও কিন্তু গাছ থেকে ঝরে যায়, কারণ ভালো করে তো পলিনেশনই হয়নি। তাই সদ্য আসা ফুলে আমরা যদি ভালো পরিমাণে বোরন ব্যবহার করে দিই বা যখন অন্যান্য খাদ্য ব্যবহার করি সেই সঙ্গে যদি টরমারিতে বোরন ব্যবহার করে দিই, সেই ধরনের সমস্যা আসে না। সর্বাধিক ফুল থেকে যেমন ফলে পরিণত হবে এবং সেই ফলগুলো বা গুটিগুলো গাছে আবার লেগেও থাকবে। মনে রাখবেন, বোরনের অভাব যদি একবার গাছে ফুটে ওঠে সেই গাছে আপনি কোনোভাবে গুটি ধরে রাখতে পারবেন না। আর এই জন্যই আমাদের গাছে প্রচুর পরিমাণে মুকুল আসার পরও আম ধরে থাকে দুটো, বা প্রচুর পরিমাণে লেবু ফুল আসার পরেও কিন্তু লেবুর সংখ্যা একটি বা দুটো, প্রচুর পরিমাণে ফলন হয় না এই সমস্ত বিশেষ অনুখাদ্যের ঘাটতিতে। আম জাতীয় গাছের ফল ফেটে যাওয়া, গুটি ফেটে যাওয়া এই সমস্ত সমস্যাও কিন্তু আসে অনেকটা বোরনের অভাবে। যাই হোক দর্শক, যখন গাছে ফুল আসতে শুরু করবে বা ফুল সঠিকভাবে চলে আসবে তখন টবের মাটিতে আমরা কিন্তু বোরন ব্যবহার করব। ধরুন এখানে আমি 05234 ব্যবহার করলাম, সেই সঙ্গে কিন্তু বোরন ব্যবহার করে দেওয়া যায়। বা যখন অর্গানিক উপায়ে আপনি পটাশিয়াম ফসফরাস জাতীয় খাবার ব্যবহার করবেন সেই সঙ্গে 2 গ্রাম 2.5 গ্রাম বোরন ব্যবহার করতে পারেন। একটি টবে এক মাসে 2 থেকে 2.5 গ্রাম বোরন ব্যবহার করলেই হয়। ফুল আসার পর থেকে 2 থেকে 3 বার বোরন ব্যবহার করে দিলেই বোরনের অভাব পূরণ হয়ে যায়। বোরন যেহেতু একটি অনুখাদ্য, এর প্রয়োজন হয় অল্প, কিন্তু অল্প ওইটুকু বোরনের অভাবেই গাছের প্রচুর পরিমাণে ক্ষতি হয়ে থাকে। বহু ক্ষেত্রে আমরা 1 লিটার জলে 1.5 থেকে 2 গ্রাম বোরন গুলে 15 দিনের ব্যবধানে দুইবার স্প্রে করে বোরন টবের মাটিতে ব্যবহার করলেও কাজ হয়, বা টবের মাটিতে ব্যবহারের সঙ্গে সঙ্গে গাছে স্প্রে করলেও কাজ হয়। বোরনের পরপরই হয় কিছু অনুখাদ্যের বিশেষ ঘাটতিতে, যেমন ম্যাগনেসিয়াম, আয়রন, ক্যালসিয়াম, জিঙ্ক, এই ধরনের ডিফিসিয়েন্সি যদি গাছে ফুটে ওঠে সেক্ষেত্রে কিন্তু আপনি গাছের গুটি ধরে রাখতে পারবেন না।
দর্শক, সত্যি কথা বলতে কি, আমরা তো টবের চাষি, আমাদের প্রচুর পরিমাণে খাদ্যের ব্যবহার কিন্তু হয় না। বহু ক্ষেত্রে আমরা একঘেয়ে খাবার ব্যবহার করে যাই, সময়ের অভাবে হোক, জানার অভাবে হোক, আমাদের গাছ কিন্তু প্রচুর পরিমাণ ফলকে ধরে রাখতে পারেই না। কিন্তু যখন গাছে ফুল আসবে তার একটু আগে বা যখন ফুল চলেই আসবে, সেই সময় যদি আমরা ভালো মানের মিশ্র অনুখাদ্য, যেমন ধরুন মোবোমিন, অ্যাগ্রোমিন গোল্ড, এই ধরনের অনুখাদ্য গাছে স্প্রে করে দিতে পারি, তবে ওই সমস্ত ডিফিসিয়েন্সি অনেকাংশে কমে আসবে। আম জাতীয় গাছে দেখবেন যখনই ফলগুলো সামান্য একটু বড় হচ্ছে না হচ্ছে, কেমন হলুদ হয়ে ঝরে যাচ্ছে, আবার অনেক সময় আম ফেটে যাচ্ছে। এইসব হয় ক্যালসিয়ামের ঘাটতিতে। আমরা তো জানি জিঙ্ক ফলের ত্বক বা গাছের বৃদ্ধিতে সহায়তা করে। জিঙ্কের ঘাটতিতেও কিন্তু ফল ফেটে যায় এবং রোগাক্রান্ত হয়ে পড়ে গাছ, ফলকে ঝরিয়ে দেয়। ম্যাগনেসিয়াম গাছের ক্লোরোফিল অংশ তৈরি করে। ম্যাগনেসিয়ামের অভাবে গাছের পাতা হয় বিবর্ণ, ক্লোরোফিল শূন্য। সেই পাতা প্রচুর পরিমাণে খাদ্য রস শোষণ করতে পারে না, ফুলকে ঝরিয়ে দেয়, ফলকে ঝরিয়ে দেয়। আয়রনের ঘাটতিতে তৈরি হয় বিবর্ণ পাতা। পটাশিয়ামের ঘাটতিতে তৈরি হয় আকারে খর্বাকৃতি এবং অসুস্থ পাতা। তো দর্শক, আমরা যদি 1 লিটার জলে 2 গ্রাম মোবোমিন ফুল আসার পর দুবার এবং ফুল আসার আগে অন্ততপক্ষে একবার গাছে স্প্রে করে দিতে পারি, আমাদের গাছ যেমন প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে এবং সেই ফুল থেকে গুটি তৈরি করবে এবং সেই গুটি গাছে আবার ধরেও রাখবে। মনে রাখবেন, গুটি ঝরা বন্ধ করতে হবে, তবেই ভালো ফলন হবে। টবের মাটিতে অনুখাদ্য ব্যবহার করে দিলেও কিন্তু গুটি ঝরা অনেকাংশে রোধ করা যায়। বা আপনারা খাদ্য প্রণালী এইভাবে ব্যবহার করতে পারেন, হয়তো আপনি তরল খাবারটি ব্যবহার করে দিলেন, তার 2 থেকে 4 দিন পর
এমন একটি অনুখাদ্য নিয়ে নেবেন যেখানে আয়রন, বোরন, জিঙ্ক, কপার সঠিক পরিমাণ রয়েছে, সেটি ব্যবহার করলে হয়ে যাবে।
সর্বশেষ হচ্ছে ওয়াটার ম্যানেজমেন্ট। বহু ক্ষেত্রে ফুল আসার পর থেকে আমাদের ওয়াটার ম্যানেজমেন্ট এলোমেলো হয়ে যায়। হয়তো প্রচুর পরিমাণে জল ব্যবহার শুরু করি, কখনো বা দু একদিন জল ব্যবহারই করলাম না। দর্শক, প্রচুর পরিমাণে জলের ব্যবহার করলে কী হয় জানেন? টরমাটিতে এক্সেস যখন জল পাবে গাছ, সেই জল কিন্তু সে পাতা এবং ফুলে ফলে নিয়োগ করবে। ফলগুলো যখন ভিতর থেকে বাড়তে শুরু করবে, তার বাহ্যিক বা বাইরের ত্বক যখন বাড়বে না, সেই ফল কিন্তু ফেটে যাবে, গাছ থেকে ঝরে যাবে। আর যখন আমরা জল ব্যবহার একদম কমিয়ে দেব, তখন কিন্তু আবার জলের অভাবে এই সমস্ত গুটির বোটাগুলো শুকিয়ে যাবে এবং গাছ থেকে ঝরে যাবে। মনে রাখবেন, এক্সেস জল যেমন ব্যবহার করা যায় না, জল শূন্যও কিন্তু রাখা যায় না। একদিনের জন্য যদি টবের মাটি শুকিয়ে যায়, সেক্ষেত্রে গুটির বোটা যদি শুকিয়ে যায়, একদিনের মধ্যে কিন্তু আপনার পুরো গাছ গুটি শূন্য হয়ে যাবে।
আর এটি শুধু আম নয়, আম, লেবু, জাম, জামরুল সব ধরনের গাছে কিন্তু প্রযোজ্য। তাই যে গাছে গুটি থাকবে সেই গাছের গোড়ার মাটি থাকবে মশার ভাব, মানে ভেজা ভেজা ভাব। ভিডিওটি শেষ করার আগে একটি সতর্কতা আমাদের অবলম্বন করতে হবে। যখন গাছে গুটি বাঁধতে শুরু করবে, সে আম হোক, লেবু হোক, যাই হোক, তখন কিন্তু নাইট্রোজেনযুক্ত খাবার আপনারা ব্যবহার করবেন না। বিশেষ করে ইউরিয়া, ডিএপি এই ধরনের খাদ্য কিন্তু দেবেন না। তখন যেটুকু খাবার দেবেন পটাশিয়াম, ফসফরাস যেন থাকে সেটি লক্ষ্য রাখবেন। কারণ তখন যদি আবার নাইট্রোজেনযুক্ত খাবার ব্যবহার করে দেন, গাছ কিন্তু এই সমস্ত গুটিকে ঝরিয়ে গ্রোথের দিকে মন দেবে, ফলন একদম কমে যাবে। তো দর্শক, এই ধরনের টিপস অবলম্বন করে আমি কিন্তু আমার গাছ থেকে প্রচুর পরিমাণে ফলন পাই। আশা রাখছি আপনারাও এই সমস্ত টিপস অবলম্বন করে প্রচুর পরিমাণে ফলন ফলাতে পারবেন। আর সেজন্য দেখুন আমার ছোট ছোট গাছে কত পরিমাণে ফল। এটি হচ্ছে নাগপুর অরেঞ্জ। এমন একটি শাখা পাবেন না যেখানে আপনার ফল হয়নি, প্রচুর পরিমাণে ফলন। গাছের বয়স মাত্র 1.5 বৎসর। তো দর্শক, যে পদ্ধতি অবলম্বন করে আমি গাছে গুটি ধরে রাখি, সেই পদ্ধতি অবলম্বন করে আপনারা কিন্তু প্রতিটা গাছে গুটি ধরে রাখতে পারবেন এবং প্রচুর পরিমাণে ফলন পেতে পারবেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।